নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Burdwan. আমি অলোক রঞ্জন আপনাদের সামনে আজকে WBPর যে 12,000 কনস্টেবল পদ নিয়োগের কথা চলছিল সেটার Latest Update দেওয়ার জন্যই এলাম। এবার এই লেটেস্ট আপডেটটা কিন্তু একেবারে যে লেটেস্ট তা নয়, কিছুটা পুরনো, কিন্তু এই সময়ের মধ্যে আর কোনো নতুন খবর আসেনি, যার কারণে আমাকে একটু পুরনো খবরটাই এই Latest Update বলেই দিতে হচ্ছে। এই যে মুহূর্তে আমি ভিডিওটা বানাচ্ছি সেই মুহূর্ত পর্যন্ত যে আপডেট রয়েছে আমি আপনাদেরকে সেটাই দেব। আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন যে পশ্চিমবঙ্গ পুলিশে একটা বিশাল ভ্যাকেন্সি, সর্বকালের এখনও পর্যন্ত রেকর্ড ভ্যাকেন্সি, যেটা হচ্ছে 12,000 কনস্টেবল নিয়োগ হবে। সেই 12,000 কনস্টেবল নিয়োগের গল্প 2023 সাল থেকেই চলছে, মানে লাস্ট এক বছর ধরে এই নিয়োগ হবে, হচ্ছে, হলো না, আবার থমকে গেল, এরকম করে করে স্টুডেন্টরা মারাত্মকভাবে বিভ্রান্ত আশায় আশায় থেকে। এমনকি আমরা যারা ইনস্টিটিউট চালাই আমরাও ভীষণভাবে বিভ্রান্ত যে এই ঠিক হলো আবার ভেস্তে গেল, আবার ঠিক হলো আবার ভেস্তে গেল, আবার মাঝখানে অন্য কিছু ঢুকে পড়লো, এরকম একটা ব্যাপার। তো সমস্ত কিছু টালবাহানা শেষ করে গত মাসে আমাদের রাজ্য সরকারের অর্থ দপ্তর মান্যতা দিয়েছে, এটা সবাই জানেন, ভীষণভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং বিভিন্ন নিউজ চ্যানেলেও দেখানো হয়েছে। এবারে বিষয়টা এখানেই কিন্তু মেটেনি। এই পুরো পুলিশ নিয়োগের যে পরীক্ষা এবং পুরো সিস্টেম, এতে করে সব থেকেও যদি কম সময় লাগে তাহলেও এক একটা সেগমেন্টে প্রায় 6 মাস করে টাইম লেগে যাচ্ছিল, যার কারণে আমাদের রাজ্য পুলিশের যে রিক্রুটমেন্ট দফতর, তারা একটা জিনিস ভেবেছেন যে এই নিয়োগের সময়টা যদি কোনো রকমে কম করা যায়, মানে ওই রকম লেনদেন না করে, তাহলে বিষয়টা ভালো হয়, ভালো হয় মানে সবার দিক থেকে ভালো হয়। সেজন্য গত মাসেই পশ্চিমবঙ্গ পুলিশের যে রিক্রুটমেন্ট বোর্ড, সেটা আমাদের রাজ্য সরকারের কাছে একটা আবেদন রেখেছেন যে এই WBPতে আগে যেমন হতো, আগে প্রিলিমিনারি হতো, তারপরে মাঠ হতো, মাঠে পাশ করলে মেন হতো, তারপরে ইন্টারভিউ, তারপর মেডিকেল, এটা ওটা যেমন পরপর পরপর স্টেজ হতো। মোদ্দা কথা প্রিলিমিনারি এবং মেন, এই যে দুটো রিটেন পরীক্ষা, এটা মেনটেন করা একটা বিশাল সময়ের ব্যাপার। তো সেই জন্য বোর্ডের তরফ থেকে আবেদন রাখা হয়েছে যে এই দুটো পরীক্ষাকে বাদ দিয়ে যদি একটা রিটেন পরীক্ষা নিয়ে আসা যায়, মানে প্রিলিমিনারিটাই শুধু রাখা যায়, মেন পরীক্ষা বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে কেমন হয় বিষয়টা। শুধু তাই নয়, এই যে পরীক্ষাটা দুটোর বদলে একটা করা হবে এবং এক্ষেত্রে আরেকটা প্রস্তাব রাখা হয়েছে, সেটা হচ্ছে ওই প্যানেল লিস্ট বেরোনোর সাথে সাথে রিজার্ভ লিস্ট যেন রাখা হয় সেজন্য আবেদন করা হয়েছে। তার কারণ হচ্ছে গত বছর টোটাল যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে দেখা গেছে যে প্যানেল লিস্ট বেরোনোর পরে ট্রেনিংয়ের জন্য উপস্থিত সবাই হয়নি, অনেকেই কিন্তু ট্রেনিংয়ের জন্য উপস্থিত হয়নি। তার কারণ হচ্ছে তারা অন্যান্য ভালো চাকরি পেয়ে গেছে। ফলে এই যে ট্রেনিং শুরু হওয়ার আগে পর্যন্ত একটা ভালো রকমে অনুপস্থিত যে স্টুডেন্ট ছিল তাদের জায়গাটা পুরোপুরি ফাঁকা থেকে গেল এবং ওই ফাঁকা রেখেই কিন্তু ট্রেনিংটাকে শেষ করতে হলো। তো এবারে রিক্রুটমেন্ট বোর্ড চাইছে যে ট্রেনিংটার সময় যদি কেউ জয়েন না করে তাহলে যেন রিজার্ভ ক্যাটাগরি যেটা বানাবে, রিজার্ভ লিস্ট, সেই লিস্ট থেকে যেন স্টুডেন্ট তুলে ট্রেনিংয়ের জায়গাটা পুরোপুরি করা হয়। এখানে সিভিক ভলেন্টিয়ারদের একটা জায়গা রাখা হয়েছে। আগে যেমন সিভিক ভলেন্টিয়ার ভলেন্টিয়ারদের 10% রিজার্ভ ছিল সিট, সেটা এবারে বাড়িয়ে 15% করা হয়েছে। আর যারা এক্স আর্মি ছিল তাদের 5% দেওয়া হয়েছে। অন্যদিকে আর একটা বিষয় স্টুডেন্টের মনে ভীষণভাবে একটা কৌতূহল রয়েছে এবং আমরা যারা ইনস্টিটিউট চালাচ্ছি আমাদেরও একটা কৌতূহল রয়েছে, কেননা আগে যেমন প্রিলি হতো এবং মেন হতো, ইংরেজিটা প্রিলিতে না রেখে মেন পরীক্ষা ইংরেজি সাবজেক্টটা রাখা হতো। এবার যদি একটা পরীক্ষা হয় তাহলে সেই ইংরেজির কী ব্যবস্থা হবে? ইংরেজি কি আদৌ রাখা হবে নাকি বাদ দিয়ে দেওয়া হবে? এবার যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে একটা ইংরেজির মতো একটা সাবজেক্ট বাদ চলে যাবে, জিনিসটা কিন্তু ভালো হবে না। এবার যদি রাখা হয় তাহলে কী হিসেবে রাখা হবে? অলরেডি প্রিলিমিনারিতে 30টা অঙ্ক, 30টা রিজনিং আর 40টা জিকে থাকে, মোট 100 নাম্বার। এবার এই যে 40 নাম্বার জিকে, কারো কারো ধারণা যে হতে পারে 40 নম্বর জিকে থেকে 10 নম্বর কেটে ইংরেজিকে দেওয়া হবে, বা তার সঙ্গে এমনও হতে পারে যে অঙ্ক 30 থেকে কমিয়ে 25 করলো, রিজনিং 30 থেকে কমিয়ে 25 হলো, তার মানে এখান থেকে 5-5 কেটে নিল, আর দিকে জিকে তো অলরেডি সে 40 হয়ে বসেছিল, সেখান থেকে 10 নিয়ে এদিকে ইংরেজিকে 20 করা হলো, বা জিকে থেকে 15 নিয়ে ইংরেজিকে 25 করা হলো। কি করা হবে সেটা কিন্তু এই মুহূর্তে আমরা কেউই বুঝতে পারছি না। যার কারণে আমরা যাদেরকে পড়াবো তা এটা শিওর হতে পারছি না যে ইংরেজিটাকে সঙ্গে রাখবো না বাদ দেবো। এই টালবাহানার মধ্যে থেকে শেষে আমরা ঠিক করলাম যে এই টেনশন নেওয়ার কোনো দরকার নেই, আমরা ইংরেজিটা আমাদের WBP ব্যাচে পড়াতে থাকি, অফলাইন অনলাইন দুটোতেই পড়াতে থাকি। ইংরেজি যদি থাকে ভালো কথা, যদি না থাকে তাও ভালো কথা, শিখে নিলে তো ক্ষতি নেই, কিন্তু না শিখলে আবার ক্ষতি আছে। তার কারণ এই যে আমরা বিভিন্নভাবে বসে আছি, রিক্রুটমেন্ট নেই, রিক্রুটমেন্ট নেই, রিক্রুটমেন্ট নেই, রাজ্যে নেই, কেন্দ্রে নেই, এইসব বলে বলে যে বসে থাকা এবং পড়াশোনা না করা। এই দেখুন প্রাইমারি 7 বছর পরে হলেও হয়ে গেল আউট, কতজনার বাড়িতে হাসি ফুটলো। আজকে কলকাতা পুলিশের রেজাল্ট বেরিয়ে গেল, যারা ফোন করে জানাচ্ছে ভীষণ ভালো লাগছে। এই যে এত দিনের অপেক্ষা, এত কষ্ট, এত খাটনি, শেষ পর্যন্ত তারা কলকাতা পুলিশে জয়েন করবে, এ তো ভেবেই ভালো লাগছে। তারা কিন্তু আজকে বলছে না যে রাজ্য সরকারের সিট নেই বা কেন্দ্র সরকারের সিট নেই, তারা বলছে সিট আছে, কম আছে, বেশি আছে, যাই আছে, সিট আছে, কিন্তু যোগ্য ছেলে ছিল না। আমি যোগ্য, আমার যোগ্যতা প্রমাণ করে আমি একটা সিট দখল করেছি, খুব তাড়াতাড়ি কলকাতা পুলিশে জয়েন করতে চলেছি। এখন আপনাদের যেটা আলটিমেটলি আমার বলা যে এই যে WBP পরীক্ষাতে একটা পরীক্ষা হবে না দুটো পরীক্ষা হবে, শুধুমাত্র এই ছাড়পত্র পাওয়ার আশাতেই নবান্নে গত মাসে অ্যাপ্লিকেশন করেছে, প্রস্তাব রেখেছে WBP board থেকে, সেইটা নবান্ন থেকে পাশ হয়ে গেলেই ব্যাস, আর কোনো বাধা সামনে থাকছে না। সঙ্গে একটা এক্সট্রা প্রস্তাব দেওয়া হয়েছে, যেটা একটু আগে আপনাদেরকে বললাম যে রিজার্ভ ক্যাটাগরি বানানো বা রিজার্ভ লিস্ট বানানো, ক্যাটাগরি নয়, রিজার্ভ লিস্ট একটা বানানো, যাতে করে নন জয়নিং যে ক্যান্ডিডেট থাকবে সেই জায়গাতে যেন রিজার্ভ থেকে তুলতে পারে। অর্থাৎ WBPর প্যানেল লিস্ট যখন বেরোবে, ফাইনাল মেরিট লিস্ট যখন বেরোবে, তখন লিস্ট তো সবারই বেরোবে, কিন্তু সেটা কজন জয়েন করলো কি করলো না সেটা বোঝা যাবে কখন, যখন জয়েন করতে যাবে তখন। এই জয়েন করার সাথে সাথে তো ট্রেনিং শুরু হয়ে যাবে। তাহলে জয়েন করে ট্রেনিংয়ে গিয়ে যদি দেখে এতজন উপস্থিত হয়নি, জিনিসটা কেমন হয়? এটা স্বাভাবিক, যে আরও ভালো চাকরি পাবে সে তো ভালোর দিকে যাবেই, সে তো নিচের দিকে থাকবে না। যার যোগ্যতা আছে দুটো চারটে পাঁচটা চাকরি পাওয়ার, সে সব থেকে ভালোটাতে জয়েন করবে, বাকিগুলো শুধু সিটটা অন্যদের নষ্ট করে চলে যাবে। তো এই সিটটা যাতে নষ্ট না হয় সেজন্য পুলিশ ডিপার্টমেন্ট যথেষ্ট ভালো একটা চিন্তাভাবনা করেছে যে রিজার্ভ লিস্ট থাকুক, সেই লিস্ট থেকে আমরা তুলে নেব, তাতে করে কি হবে, সিটটা খালি থাকবে না এবং ওই সিটটা পূরণ করার জন্য আবার যে একটা বড় প্রসেস সেটাও করা লাগবে না। একদম ভিডিও সব থেকে শেষে বলছি যে যারা আজকে কলকাতা পুলিশের ফাইনাল মেরিট লিস্টে নাম তুলেছেন সবার জন্য আমার শুভকামনা রইল। আপনারা ভালোভাবে আপনাদের দায়িত্ব পালন করুন। তবে এবার আমাদের অফলাইন এবং অনলাইন প্রায় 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 কিন্তু প্যারালাল চলছে। মানে অন্যবার জেনারেলি কি হয়, অফলাইনের স্টুডেন্ট বেশি পাশ করে, যে কোনো পরীক্ষায় অফলাইন থেকে সবচেয়ে বেশি পাশ করে, অনলাইনে তুলনামূলক কম করে। কিন্তু এবার দেখলাম কলকাতা পুলিশে অনলাইন অফলাইন মোটামুটি সমান সমান হয়ে গেছে। যাক, সেটা ভালো লাগছে, সমান সমান হওয়াটা বিষয় নয়, চাকরি পাওয়াটাই বড় ব্যাপার। নিজের যোগ্যতা প্রমাণ করেছে সে, অন ক্যামেরা হোক বা অফ ক্যামেরা হোক। অনলাইনেরও অনেক সুবিধা আছে আমাদের, অফলাইনেরও সুবিধা আছে। অফলাইনে সরাসরি টিচারদেরকে পায়, মনের মতো প্রশ্ন করতে পারে, এটা একটা বিশাল ব্যাপার। তো অনলাইন অফলাইনের বিভিন্ন দিক থেকে সুবিধাও আছে, অসুবিধাও আছে, যার যেটা পছন্দ সে সেইটাই আসে। আপনারা যারা এই মুহূর্তে ডাব্লিউবিপিকে পাখির চোখ করে বসেছিলেন, অনেক মানুষ আছেন যারা ডাব্লিউবিপি পেলে করব, না পেলে করব না। আবার অনেকে আছেন আমার যে কোনো একটা চাকরি দরকার, সে ডাব্লিউবিপি হোক বা রাজ্য সরকারের অন্য পরীক্ষা হোক বা কেন্দ্র সরকারের হোক। আমি সবার জন্যই বলছি, বসে থাকবেন না, নিজের মতো করে শুরু করুন, নিজে করুন কিংবা কোনো কোচিং সেন্টারে যান, না পারলে আমাদের কাছে আসুন। কিন্তু একটা কোচিং সেন্টারে যাওয়াটা জরুরি হয় এই কারণে যে কোচিং সেন্টার সবসময় সাজানো গোছানো হয়। আপনি নিজে পড়াশোনা করলে একটা অগোছালো ভাব থাকবে বা নিজেকে কষ্ট করে সাজিয়ে গুছিয়ে আনতে হবে। কোচিং সেন্টার আপনার হয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে, আপনি যাবেন, পড়াশোনা করবেন, ব্যাস। পড়তে আপনাকে হবে, এটা কোচিং সেন্টার করবে না, কিন্তু কোচিং সেন্টার একটা সাজানো গোছানো জায়গায় থেকে আপনাকে দিতে পারে, এটাই হচ্ছে ফ্যাক্ট। আমরা প্রাইমারির ব্যাচ শুরু করছি এই মার্চ মাসের ফার্স্ট উইক থেকে। ডাব্লিউবিপির ক্লাস শুরু হচ্ছে মার্চ মাসের ফার্স্ট উইক থেকে, অনলাইন অফলাইন সব, এবং আমাদের ফাউন্ডেশন ব্যাচও কিন্তু মার্চ মাসের ফার্স্ট উইক থেকে শুরু হচ্ছে। যারা এইচএস পরীক্ষার্থী এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, জানি না দেখবেন কিনা, কেননা 16 তারিখ থেকে পরীক্ষা। তো অভিভাবকরা যদি কেউ দেখে থাকেন, যদি মনে করেন আপনার সন্তানকে কলেজের দরজায় এবং কোচিং সেন্টারের দরজায় একসাথে পা দেওয়াবো, যাতে করে 3 বছর শেষে চাকরি এবং ডিগ্রি নিয়ে এসে বাড়ি ঢুকতে পারে, তাহলে অবশ্যই আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপাতত আজকে এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Burdwan. নমস্কার।